হ্যালো বন্ধুরা, Mohonar Dike-র আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি খোয়া Kheerer pur bhora ranga alur pithe। হ্যাঁ, তো এখানে আমি খোয়া Kheerer pur দিয়েছি, তো তোমরা কিন্তু এখানে নারকেলের পুর দিয়েও কিন্তু এই পিঠেটা বানাতে পারো। হ্যাঁ, আর আমি নারকেলের পুর দিয়েও এই পিঠেটা বানাই। তো আজকে কিন্তু আমি খোয়া Kheerer pur দিয়েই বানাচ্ছি, কারণ কি খোয়া Kheerer পুরটা এই পিঠেটাতে কিন্তু মানে দারুণ টেস্ট আনে। হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি আমার মা বানাতো একটু অন্যরকম শেপে, আমি এটা গোল গোল বানিয়েছি, একটু অন্যরকমভাবে। তো আমি মায়েরটাই শিখে বানিয়েছি আর কি, মা এরমভাবে বানাতো দেখেছি আর কি। তো এটা ভীষণই টেস্টি একটা পিঠে। আর আমি কিভাবে বানাচ্ছি প্লিজ তোমরা ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো দেখো খোয়া Kheerer পুরটা আমি এখানে একটু ঝুরঝুরে করে নিয়েছি, কারণ কি এখানে কিন্তু মানে পুরের মধ্যে কিন্তু রস থাকলে হবে না। হ্যাঁ, একেবারে ঝুরঝুরে মতো করে তারপরে পুরটাকে বানিয়ে নিতে হবে, তা না হলে ভাজার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। হ্যাঁ, আর এখানে দেখো রাঙা আলু নিয়েছি তিনটে বড় সাইজের, খোসাগুলি আমি ছাড়িয়ে নিয়েছি ভালো করে। আর তিনটে বড় সাইজের ছিল বলে অনেকটাই হয়েছে। হ্যাঁ, তো এখানে আমি বড় সাইজের বড় চামচ দিয়ে 4 চামচ এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, চালের গুঁড়ি বলতে কি, এটা হচ্ছে ওই যে বাজারে যে কেনা চালের গুঁড়িটা কিনতে বাজারে যে চালের গুঁড়িটা কিনতে পাওয়া যায় না, শুকনো চালের গুঁড়ি, সেটা দিয়েই আজকে আমি বানাচ্ছি। আর এমনি বাড়িতে যে বানানো মিক্সিতে সেই চালের গুঁড়িতেও হবে। হ্যাঁ, তো সেটা আমার কাছে নেই, আমি এইটা দিয়েই বানাচ্ছি। আর এইটা দিয়ে বানালে কী বলতো, সফট হয়। হ্যাঁ, সফট হয়, এটা দিয়েই ঠিকঠাক হয় বানালে। তো তারপরে দেখো আমি এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন একটু দিতেই হবে, তা নাহলে পিঠেতে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসবে না। আর এই রাঙা আলুটা কিন্তু ভীষণই মিষ্টি ছিল। হ্যাঁ, তো সেই জন্য আমি কিন্তু এই ডোটাতে কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করছি না, চিনি বা গুড় কিছু ব্যবহার করছি না। আর দেখো এখানে আমি যেমন 4 চামচ ওখানে চালের গুঁড়ি দিয়েছিলাম, এখানে কিন্তু আমি ওরকমই আন্দাজ করে মোটামুটি 4 চামচ মতো ময়দা দিয়ে দিয়েছি। আর ময়দাটা এখানে দিতে হবে বাইন্ডিংয়ের জন্য। হ্যাঁ, তারপরে হাতে করে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে হাতে করে মাখানোর সময় যদি মনে হয় যে বাইন্ডিংটা ঠিকঠাক হচ্ছে না, তখন কিন্তু আরও 1 চামচ কি 2 চামচ মতো ময়দা এখানে দিতে লাগবে। হ্যাঁ, তো দেখো এটা একটু নরম হয়ে গেছিলো, সেই জন্য আমি কিন্তু আরেকটুখানি 2 চামচ মতো ময়দা দিয়ে তারপরে এটাকে মাখিয়ে নিয়েছি। একদম যেভাবে যেমন করে আটা ময়দা মাখে সেরকম করেই কিন্তু এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, আর তারপরে এগুলোর থেকে আমি রুটি সমান সমান রুটি যেরকম লেচি কাটে সেরকম কেটে নিয়েছি। হ্যাঁ, কেটে তারপরে দেখো রুটির মতো আটার মতো অত স্মুথ হবে না মাখানোটা, তবে একটু ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তারপরে দেখো বাটির মতো বানিয়ে নিচ্ছি একটু পাতলা করে। তারপরে যে খোয়া ক্ষীরের যে পুরটা বানিয়ে রেখেছি সেইটা দিয়ে দিলাম। আর পুরটা যত বেশি দেবে তত পিঠেটা টেস্টি হবে। হ্যাঁ, তো তারপরে দেখো পিঠেটা আর খুবই সফট যেহেতু এই ডোটা হয়েছে, সেই জন্য যে কোনো শেপই কিন্তু এটাতে দেওয়া যেতে পারে। হ্যাঁ, সেই জন্য আমি গোল গোল শেপ দিয়েছি। আর দিয়ে তারপরে একটু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে ভালো হয়। তো এইভাবে আমি সব পিঠেগুলোই বানিয়ে নিয়েছি। আর যদি একটু হাতে মনে হয় যেন চিটচিট করছে, তখন একটু হাতে শুকনো ময়দা কিংবা শুকনো চালের গুঁড়ি নিয়ে একটু হাতে একটু নিয়ে তারপরে ওটা বানালেই ঠিকঠাক হবে। হ্যাঁ, আর যেহেতু এটা রাঙা আলু, রাঙা আলু তো একটু মানে একটু নরম নরম তো হবেই। হ্যাঁ, আর খুব বেশি কিন্তু এখানে ময়দা কিংবা চালের গুঁড়ি দেওয়া যাবে না। হ্যাঁ, খুব বেশি ময়দা চালের গুঁড়ি দিলে রাঙা আলুর যে টেস্টটা সেটা তো চলে যাবেই, আবার সফটনেসটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সেই জন্য অত বেশি দেওয়া যাবে না, তবে যতটা না দিলেই নয় ততটাই দেওয়া যাবে। হ্যাঁ, তো এইভাবে দেখো আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর তারপরে এখানে আমি ফ্রাইং প্যানে ভাজছি, এখানে তোমরা কড়াইতেও ভাজতে পারো। আর ফ্রাইং প্যানে ভাজলে কি বলো তো, অনেকগুলো একসাথে দেওয়া যায়, সেই জন্য আমি ফ্রাইং প্যানে একটু বেশি করে তেল দিয়ে তারপরে দিয়ে দিয়েছি। প্রথমে আমি 4টে দিয়েছি, তারপরে এগুলিকে একটু উল্টে উল্টে সরিয়ে দিয়ে তারপর জায়গা করে বাকিগুলো দিয়ে দেবো। হ্যাঁ, আর এইগুলো এটা কিন্তু খেতে অসাধারণ হয়। এটা কি বলো তো, আমার মা যেমন এটার মধ্যে মিষ্টি দিত, হ্যাঁ, যেমন এই ডোটার মধ্যে চিনি কিংবা গুড়, খেজুর গুড় এইসব দিত, কিন্তু আমি ওইসব দিইনি, কারণ আমার মেয়ে এটা পছন্দ করে না। ওপরটা বেশ একটু মানে মিষ্টি আলুর যে মিষ্টিটা, ওই মিষ্টিটাই থাকবে, আর একটু নোনতা নোনতা হবে, ওইটাই ওর পছন্দ। আর ভেতরে একদম ঠাসা পুর ভরা। হ্যাঁ, তো দেখো ওই 4টে একটু সরিয়ে দিয়ে তারপরে আমি বাকি আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। যতগুলো ধরাবে ততগুলোই আমি প্রথমবারে দিচ্ছি, আর বাকিগুলো পরের বারে ভাজবো। তো এই পিঠেটা যেহেতু এটাতে কোনো জল দেওয়া নেই, সেই জন্য কিন্তু এই পিঠেটা মোটামুটি আমি দেখেছি আমাদের বাড়িতে আমার মা বানাতো, এটা মোটামুটি 4 দিন, 3-4 দিন রয়েই যায়, ঠিকঠাকই থাকে। হ্যাঁ, অবশ্যই শীতের সময়, গরম পড়ে গেলে তখন গরমের সময় এটা নষ্ট হয়ে যাবে, কিন্তু শীতকালে কিন্তু এটা মোটামুটি 3-4 দিন দেখতাম যেন ঠিকই আছে একদম, আর সফটও আছে, আর একদম ঠিকঠাক আছে, কোনো নষ্ট হয় না। হ্যাঁ, যেহেতু জল দেওয়া নেই এটাতে, তো এটা তোমরা এমনি বানিয়ে রেখেও দিতে পারো। আর ফ্রিজে রেখে দিলে তো কোনো অসুবিধাই নেই, ফ্রিজে রেখে দিলে তো এক সপ্তাহ থাকবে। হ্যাঁ, আর দেখো এইভাবে আমি এগুলিকে বেশ গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। আর এগুলো তো মানে কি বলবো, বাচ্চারা তো এগুলো ভীষণই পছন্দ করবে, আর বড়রা তো করবেই। হ্যাঁ, বাচ্চারাও কিন্তু এগুলি আর ভীষণ সফট। হ্যাঁ, মানে এত সফট যে কি বলবে, যাদের দাঁত নেই তারাও কিন্তু এগুলো খেতে পারবে, বয়স্ক লোকরা। আর আমার বাবা ভীষণ পছন্দ করতো এই পিঠেটা, সফট পিঠে বাবার খুব পছন্দ ছিল। হ্যাঁ, তো যাই হোক, এখন তো মানে এখন বাবার বানালেই বাবার কথা মনে পড়ে। হ্যাঁ, বাবা এরকম সফট পিঠে হলে বাবার খুব পছন্দ হতো আর কি। যাই হোক, তো এইবারে আমি দেখো বাকিগুলোও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রথমবারেরগুলো তো আমার হয়ে গেছে, বাকি যতগুলি ছিল ততগুলি আমি সবগুলি হয়ে গেছে আমার, এইগুলোই হয়েছে পিঠে। তো যদি বাড়িতে কারোর মেম্বার বেশি থাকে সেক্ষেত্রে আলু আরও বেশি নিতে হবে, রাঙা আলু। আর আমরা যেহেতু দুজনই মেম্বার সেই জন্য আর মানে রাঙা আলু আমি ওই 3টে রাঙা আলু দিয়েই বানিয়েছি। তবে অনেকে আছে যারা এই পিঠেটা বানানোর পর আবার খেজুর গুড়ের রসে ছেড়ে দেয়। তো আমি এখানে খেজুর গুড়ের রসে ছাড়বো না, আর আমি ব্যাটারটাতে কোনো মিষ্টিও দিইনি। হ্যাঁ, ওই রাঙা আলুর মিষ্টি যেটা আর নুন দিয়েছি, ব্যাস। এবারে এটা কিন্তু আমি শুকনোই রেখে দেবো। তো খেতে অসাধারণ একটা পিঠে। তোমরা আমি যে প্রসেসে বানিয়েছি সেই প্রসেসে একবার বানিয়ে দেখো, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর পিঠে অ্যাকচুয়ালি আমার খুব একটা বানাতে ভালো লাগে না, কারণ কি আমরা যখন একসাথে সবাই থাকতাম তখন কি বলো তো অনেক রকমের পিঠে বানাতাম বাড়িতে। হ্যাঁ, আর সবাই মিলে খেতাম। এবারে হচ্ছে এখন ছেলেটাও আলাদা থাকে, আলাদা মানে ও তো মানে ঝাড়গ্রামে আছে আর আমি আছি মেদিনীপুরে, এবারে কেউ তো একসাথে আমরা নেই। তারপরে ওর বাবা ছিল, ওর বাবাও পিঠেটা খুব পছন্দ করতো। হ্যাঁ, ওর বাবা অন্য জায়গায় পোস্টিং ছিল, কিন্তু বাড়িতে যখন আসতো তখন আমি পিঠেটা বানাতাম। তো যাই হোক, এখন সেইভাবে মানে খাওয়া দাওয়া হয় না, সেই জন্য পিঠে আমি খুব বেশি বানাই না, খুবই কম বানাই পিঠে। হ্যাঁ, তো দেখো এগুলো বেশ লালচে লালচে হয়ে গেছে কালারটা। হ্যাঁ, এবার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেই আমি ভেজেছি। হ্যাঁ, আর এগুলো কিন্তু ফুলেওছে খুব সুন্দর। আর খুব লোতে আঁচটা রেখে কিন্তু এগুলো ভাজলে পরে কী বলো তো ফুলবে না। হ্যাঁ, বেশ গোল গোল কী সুন্দর ফুলেছে দেখো। আর আর একটা পিঠেও কিন্তু আমার ভাঙেনি, হ্যাঁ, ভীষণ সফট ডোটা ছিল, কিন্তু একটা পিঠেও ভাঙেনি। তো তারপরে এগুলো এই যে দেখো গোল্ডেন কালার হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নিচ্ছি। আর এভাবে তোমরা বাড়িতে বানাবে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আর আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। হ্যাঁ, আর আমার এই পিঠের রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিলে তোমরা খুব সহজেই নোটিফিকেশানটা পেয়ে যাও। আর শীতকাল তো চলেই গেল, তবুও এখনও একটু একটু যে শীত আছে এই সময় কিন্তু রাঙা আলুর পিঠেটা বানানোই যায়। হ্যাঁ, আর দেখো কী সুন্দর হয়েছে, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরে পুরো পুর ভরা একদম ঠাসা, হ্যাঁ, আর সফট, হ্যাঁ, দারুণ খেতে হয়েছে। আর তোমরা চাইলে খেজুর গুড়ের রসেও এটা ছাড়তে পারো। তো আমাদের বাড়িতে এটা পছন্দ করে না, সেই জন্য আমি এটা শুকনোই রাখাটা পছন্দ করি। হ্যাঁ, তো সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।